পর*কীয়া এটা ধর্মের বাহিরে।
পর*কীয়া যে করে সেই পর*কীয়া শব্দটি বারবার উচ্চারণ করে, একি বলছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বুবলির উপর চাপিয়ে দেওয়া অপু বিশ্বাসের পর*কীয়া শব্দটি নিয়ে সোশ্যাল মিডিয়া এখন বেশ তোলপাড়। আর এই বিষয়টিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ভাইরাল হয়েছে। সেখানে লিখেছেন, বুবলির বিনয় এবং ধৈর্য তাকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। মানুষ যেমনটা তার কাছের মানুষের জন্য ভাবে, তেমনি আমরা অনেকেই বুবলিকে নিয়ে এত বেশি ভাবি। এই বোনটির এই মেসেজ আমাকে অনেক আবেগ আপ্লুত করেছে। আপু, গ্রামাঞ্চলের অনেকেই বুবলিকে অপছন্দ করে, কারণ পর*কীয়া শব্দটা খুবই শক্তিশালী কাউকে ঘৃণা করার জন্য। শুধু বুবলির উপর এই অপবাদটা চাপিয়ে দিয়েই এত রিল্যাক্সে দিন কাটাচ্ছে। এই পর*কীয়া শব্দের দেওয়াল ভেঙে গ্রামাঞ্চলের মানুষ বুবলি পর্যন্ত অনেকেই পৌঁছাতেই পারছে না। যাদের বিবেক বিবেচনা বোধ আছে তারা নিজ দায়িত্বেই বুঝে নেয়, কিন্তু আমাদের দেশের বেশিরভাগই আবাল জনতা। এরা একবার কাউকে মাথায় তুললে তার আর কোনো দোষ চোখেই দেখে না। তাই এসব শ্রেণীর কাছে বুবলিকে পজিটিভলি পৌঁছে দিতে সব শ্রেণীর সাপোর্টারই প্রয়োজন। এভাবেই একটি পোস্ট দিয়েছেন A to Z B D entertainment critic from জার্মানির পেজ থেকে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।